আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। সন্ধ্যায় চায়ের সাথে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, তাই সেদিন মুড়ি মাখা খাওয়ার জন্য ছোলা রান্না করেছিলাম নতুন আলু, পেঁয়াজ পাতা আর টমেটো দিয়ে। এতটাই মজার হয়েছিল, তাই ভাবলাম আজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু চাইলে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিব। গোটা মশলার মধ্যে রয়েছে এক টুকরো দারচিনি, দুটা সাদা এলাচ, দুটা লং আর কয়েকটা হচ্ছে গোলমরিচ, সেই সাথে একটা তেজপাতা এভাবে চিড়ে দিয়েছি। মশলাগুলো যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে, ঠিক তখনই এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে দুইটা কাঁচামরিচ এভাবে কেটে নিয়েছি, সেই সাথে একটা বড় পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচ এবং মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজটাকে ঠিক এতটুকুই ভাজতে হবে, একদম গোল্ডেন ব্রাউন কালার করে নেওয়া যাবে না। পেঁয়াজের পানিটা যখন ঠিক শুকিয়ে আসবে তখন এখানে কেটে রাখা আলু দিয়ে দিব। চাইলে কিন্তু আপনারা আলুটা সেদ্ধ করেও পরে ব্যবহার করতে পারেন। যেহেতু নতুন আলু, তো আলু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, এজন্য আমি এভাবে চৌকো করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আর আলু আর পেঁয়াজ একসাথে তখন ঠিক এভাবে ভেজে নিতে হবে যেন পেঁয়াজের সাথে আলুটাও ভেজে নেওয়া হয়ে যায় আর পেঁয়াজটা ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসে। তো আলু আর পেঁয়াজ সবগুলোই খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে রেখে এখন এর মধ্যে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সেই সাথে আমি এখানে আদা রসুনের পেস্ট একসাথে করা ছিল 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে সব উপকরণ একসাথে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের যে একটা কাঁচা স্মেল আছে সেটা যেন চলে যায়। তো মশলা এক পর্যায়ে কষাতে কষাতে যখন এরকম শুকিয়ে আসবে আর পুড়ে যেন না যায় সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু গরম পানি ব্যবহার করলাম। গরম পানি দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এখন খুন্তি দিয়ে চেক করে দেখছি যে আলু সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো দেখলাম যে আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু মশলা আর আলু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে এভাবে তেলও ভেসে উঠেছে, তাই আগে থেকে সেদ্ধ করে রাখা যে ছোলা আছে সেগুলো দিয়ে দিলাম। আর ছোলার গায়ে কিন্তু হালকা হালকা একটু পানি ছিল, সে পানি সহকারে দিয়ে দিয়েছি। আর এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, এই পানিতেই রান্নাটা হয়ে যাবে।
এখন ছোলা আর আলু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভেজে নিব। তারপর এর মধ্যে আমি অ্যাড করব একটা কেটে রাখা টমেটো। শীতকালে টমেটো কিন্তু যে কোনো কিছুর মধ্যে দিলেই খেতে বেশি ভালো লাগে। তো আমি এই প্রথম ছোলার মধ্যে হচ্ছে টমেটো দিয়েছি, আর এভাবে আগে কখনো রান্না করে খাওয়া হয়নি। তারপরে এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ পাতাও দিয়েছি। পেঁয়াজ পাতাও আমার যে কোনো রান্নার মধ্যে খেতে বেশ ভালো লাগে, তো পেঁয়াজ পাতাও দিয়ে দিয়েছি। টেস্টটা কিন্তু খুবই ভালো এসেছিল। আপনারা কিন্তু চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। টমেটো পেঁয়াজ পাতা দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে চেক করে দেখলাম যে পানিটা বেশ খানিকটা শুকিয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে দেব। প্রথম অবস্থায় কিন্তু নাড়াচাড়া করে দিইনি, কারণ আমি চাচ্ছিলাম না যে সব কিছু একদম খুব গলা গলা হয়ে যায়, একটু একটু যেন শক্ত শক্ত থাকে। তো এখন নাড়াচাড়া করে বাকি যে পানিটুকু আছে সেগুলো শুকিয়ে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি, আর এখন চুলা বন্ধ করে দিয়েছি। রান্না কিন্তু হয়ে গিয়েছে। উপর থেকে যে গোটা মশলাগুলো ছিল সেগুলো সব তুলে নিয়েছি, আর এর মধ্যে কিছু গুঁড়া মশলা ব্যবহার করছি। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মিক্সড একটা মশলা, যেটা আমি বাসায় তৈরি করে থাকি। এটা দেওয়ার পরে কিন্তু স্বাদ একদম অন্যরকম হয়ে যায়, সেই সাথে ফ্লেভারটাও খুব ভালো আসে। আর এখানে এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিলাম, সেই সাথে একটা বড় পেঁয়াজ একদম মোটা মোটা করে কেটে এভাবে দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এভাবেও খেতে পারেন অথবা সবগুলো উপকরণ একসাথে মিক্সড করেও খেতে পারেন। সামনে যেহেতু রমজান মাস আসছে, চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ।